আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই বলবেন ভালো নাই, তারপরও ভালো থাকতে হবে। বিষয়টা হলো, আজকে এসে আমরা খুবই একেবারে সতর্ক সতর্ক হয়ে যাচ্ছি, মানে ভয় পাচ্ছি সামনে কি হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি যে আপনাদের এই যে অগস্ট মাসের মানে প্রায় 16, 17, 18 তারিখের দিকে, অর্থাৎ যখন ইনডেক্স এখানে ছিল তখন আপনাদেরকে আমি সতর্ক করেছিলাম এবং আপনার চ্যানেল ঘুটলেও দেখতে পারবেন মহা সতর্ক বার্তা বলে একটা মানে পোস্টও আছে। তো তখন কিন্তু অনেকে অনেক কথা বলছিল যে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমি সেখানে যাচ্ছি না। এখন প্রশ্ন হলো, এই কারেকশন শেষে, যেহেতু কারেকশন কিন্তু এখন হয়েই গেছে, বাকি যে কারেকশন হবে, এখন যদি আপনি স্টপ লস দেন তাহলে আপনি ওইখানে ফিরতে আপনার কঠিন সমস্যা হবে। বরং এখন আপনি যেহেতু আপনার জায়গায় আপনি দেননি সেল, তো এখন আমাদের কি করতে হবে বা কেন মার্কেট কারেকশন হচ্ছে বা কি করতে হবে সামনে, কত নাগাদ মার্কেটটি আপ ট্রেন্ডে যাবে, এই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো আলোচনা শুরু করার আগে বলি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, বিষয়টা হলো, আগে আপনি বিচার করবেন, আমরা দেখব যে আগে এমএসিডিটা একটু বুঝাই, তারপরে দেখেন। আগে আসেন, এটা কত তারিখ আমরা এটা পাচ্ছি হলো অগস্ট 10, 25। ভালো করে বোঝেন, মাত্র অগস্ট 10। তাহলে অগস্ট 10 কিন্তু আমরা পাচ্ছি হাই। এবার আসেন, তাহলে লো কত ছিল, লো কত তারিখ ছিল? মাত্র জুন 4। তাহলে June, July, August, June July মানে জুনের 4-3 তারিখ ছিল সর্বনিম্ন এবং অগস্টের আমরা দেখতে পাচ্ছি 10 তারিখের দিকে ছিল সর্বোচ্চ। তাহলে মাত্র জুন, জুলাই, অগস্ট, মাত্র 3 মাসের ব্যবধান। আমরা এই স্টক মার্কেটে কিন্তু 3 মাসের জন্য ব্যবসা করতে আসি না। প্রথমে এই কথাটুকু আপনাকে ভাবতে হবে। আমি এই বিষয়টা অনেক অনেকবার আপনাদেরকে বলি যে আপনার বিনিয়োগের মানসিকতা থাকতে হবে। যেমন দেখেন, মার্কেটের যে এই মহাপতন হচ্ছে, এই মহাপতনের দিকে যাচ্ছে সোজা কথা। এখন প্রশ্ন হলো কেন এরকম হয়? কিছু লোক আছে যখনই মার্কেট আপ হতে থাকে তখন মানে কেমন যেন একটু মানে মাথা খারাপ হয়ে যায় তাদের, যে টাকা টাকা মানে যেখান থেকে পারে টাকা নিয়ে মার্কেটে ঢুকাতে থাকে। যেমন দেখেন, আমি যে ডেটটার কথা বললাম যে এই যে অগস্টের মানে এই যে আপনার যে 25 তারিখ, অগস্টের 25 তারিখ, মানে এখানে যখন মার্কেট গেল উত্থানের পর উত্থানে, আমার একজন ভাই ফোন করে বলল, ভাই টাকা কি 5 লাখ এক জায়গা থেকে নেব, নিয়ে এখন তো মার্কেট শুধু উঠতেই আছে। তাহলে লক্ষ্য করেন, যেখানে টাকা ঢুকানোর দরকার ছিল সেখানে না ঢুকায়ে ক্রিটিক্যাল অবস্থানে উনি বলছেন যে 5 লাখ টাকা নিয়ে এক জায়গায় ঢুকাবো কিনা। আমি তো তাকে কত কষ্ট করে বলে কয়ে বললাম না, এখন মার্কেটে টাকা ঢুকানোর জায়গা না। এসব কথাগুলো শোনার দরকার আছে, বোঝার চেষ্টা করেন, সামনে যাতে টিকে থাকতে পারেন। তাহলে আমি কি করছি, এইখানে টাকা না ঢুকাইয়ে এইখানে যে টাকা ঢুকাচ্ছি এবং আমি অপেক্ষা করছি লাভের জন্য, আর আমি চরম পতনে পড়ছি। যারা এই লোন নিয়ে এখানে টাকা ঢুকিয়েছে তারা কিন্তু পুরা ফোর্স সেলের আওতায় পড়ে গেছে। এখন আপনি যদি ফোর্স সেলের আওতায় পড়েন তাহলে আপনাকে তো কিছু করার নেই, আপনার পোর্টফোলিও থেকে আপনার বিনা মানে পারমিশনে আপনার পোর্টফোলিও সেল করে দেবে অটোমেটিক্যালি, ঠিক আছে? সুতরাং কোনো কিছুই করার নাই। যেটা বলছিলাম, তাহলে এখানে আপ, ভালো করে খেয়াল করবেন কিন্তু কতদিন, 3 মাসে, তাহলে 3 মাসের ভিতরে আপ এবং 3 মাসের ভিতরে ডাউন। এবার আসেন জুন, জুন থেকে আমরা পেয়েছি হলো আগস্ট পর্যন্ত, আমাকে অপেক্ষা করতে হবে। তাহলে আমরা কিন্তু ভালো করে দেখেন, এবার এখানে আসেন, আজকে পতনের দিকে আসেন। এই পতন আজকে আমরা দেখতে পাচ্ছি হলো অক্টোবর 25। এবার আসেন আগের পতনটা দেখেন, আগের পতন কত তারিখ? অক্টোবর 24। আছে, মিল আছে দেখেন। তাহলে অক্টোবর মাসে যে একটা পতন হবে আগেই আপনাদের নির্দেশনা দিয়ে দিছে। তার মানে সোজা কথায় অক্টোবর হলেই একটা পতন হতে পারে। এখন প্রশ্ন হলো কেন এরকম হয়? দুটা কারণে হয়ে থাকে। একটা হলো ডিভিডেন্ড ডিক্লারেশনের সময় আসে, ইপিএস ঘোষণার সময় আসে, ওই সময় সাধারণত ইনস্টিটিউটরা কি করে বের হয়ে যায়, কারণ ওরা আটকে থাকতে চায় না। ওরা সাধারণত 2-3 মাসের জন্য ধরে এবং 2-3 মাসের জন্য ধরে, যেমন দেখেন এখান থেকে এই 6 মাসের জন্য ওরা টার্গেট করে, জুন, আবার এরপর হলো কত, অগস্ট, তাহলে জুলাই অগস্ট 2-3 মাস, 2-3 মাসের জন্য ওরা এই করে এবং ওরা সেল করে দিয়ে যায়, তখন অটোমেটিকলি মার্কেট নামতে থাকে। এবার আসেন, ওরা কিন্তু এখান থেকে বেরোনোর চেষ্টা করছে, ভালো করে আপনার বুঝতে, এই লেভেল থেকে এখান থেকে শুরু করছে আর এখানে কিন্তু ওরা শেষ করে ফেলছে। আমরা কিন্তু কি করি এইখানেও, অর্থাৎ ওই যেটা মানে বলছে যে রিডিস্ট্রিবিউশন, যেমন দেখেন এইখানে ওই রিডিস্ট্রিবিউশন করে আপনাদেরকে আবার ধরাইছে, অথচ আমি সচেতন করেছিলাম এখান থেকে, মানে যখনই মার্কেট নামা শুরু করছিল। তাহলে এখন আসেন, এখন যদি আপনি আমি, হ্যাঁ ফোর্স সেলের আওতায় যারা তাদের তো কোনো উপায় নেই, তাই না, তারা তো যেতেই হবে। তাহলে এখন কি করতে হবে, এই মুহূর্তে আরো মার্কেট কিছুটা নামবে। তাহলে আমরা দেখেন কত এই সময় নামার টাইম নামবে। এবার আসেন এইখানে আসেন, উত্থান ছিল কোথায়?
দেখেন, আরেকটা বিষয় বলি, একটা একটা সুবাতাস নিয়ে সামনে ওঠে এবং আরেকটা দুর্গন্ধ নিয়ে বলতে হবে নিচে নামে। তার মানে একটা সিস্টেম ধরেই মার্কেটটাকে একটা গুজব নির্ভর সাধারণত হয়ে থাকে স্টক মার্কেট। আপনাকে স্টক মার্কেটে বিনিয়োগ করতে হলে অবশ্যই পরিবেশ, পরিস্থিতি, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় ইত্যাদি বিষয় ভালো করে অবহিত হতে হবে। আমি তো দেখি যে আমাদের ভুলের জন্য আমরা দায়ী থাকি আর আমরা দোষ দিই অন্যকে, ঠিক আছে? যাই হোক, বিষয়টা হলো যখন আমাদের মার্কেট নিম্ন পর্যায়ে যায় তখন আমাদের উপরে উঠবে। এখন আসেন হিসাবটা, এটা হিসাব না করে আমরা একটু মাপামাপি করি যে কোথায় গিয়েছিল। দেখেন কোন পর্যন্ত উঠছিল, এখানে একটা সাধারণ হিসাব দিচ্ছি, তাহলে 140 উঠছিল মোমেন্টাম, তাই না? এবার আসেন নামা কত ছিল, নামা কত ছিল সেখানে আসেন, এটা হিসাব করবেন, -9, 100 ধরেন, -19 মানে 99 মানে 100 ধরেন। এবার আসেন এখানে আসেন, এখানে কতটা নাম ছিল, এখানে কতটা নাম ছিল, আমার সেই পর্যন্ত 157 নাম ছিল, বিশাল ব্যাপার। তাহলে 100, দেখেন যেখানে 157 নামছে সেখানে 100 আপনার 40 কি উঠছে, তার মানে একটু লং টার্ম নিচে, কিন্তু এইখান থেকে টাইমটা এই পর্যন্ত ওরা নিচে। এবং এখানে যে মানে দেশের পরিস্থিতির উপর ভিত্তি করে বিভিন্ন ই ছিল, এখান থেকে একটু উঠে আবার কি নেমে আবার কিন্তু উঠেছে। তার মানে সোজা কথায় এই স্টক মার্কেটে ধৈর্যের বিকল্প নাই। তাহলে এখন আমাদেরকে এটা আরেকটা ব্যাপার আছে এখানে, দেখেন এটা মাপতে গেলে আবার একটা হিসাব করতে হবে। এটা তারিখ দেখেন, এটা হলো অক্টোবর, আর এটাও কি অক্টোবর। তাহলে অক্টোবর 157 নাম ছিল, তাহলে অক্টোবরেও কি 157 নামতে পারে অটোমেটিক এমএসিডি অ্যাভারেজটা, এইটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে উঠছিল যেটা, তাহলে আমরা সোজা কথায় দেখতে পাচ্ছি এখন আমাদের হিসাবটা দাঁড়ালো, মার্কেট উঠছিল, এবার পতন হবে। এখন এই উত্থান পতনের মাঝে আমরা কি করে প্রফিট করব বা কি করে টিকে থাকবো, এই যেমন আমার কথা ছিল পুঁজি রক্ষা, প্রফিটের চেয়ে পুঁজি রক্ষাটাই বড় কথা। তো সেই ধারা যারা মেনে চলছেন তারা কিছুটা পুঁজি রক্ষা করতে পারছে। যেমন আমি মানে এই যে ওই 18 তারিখ 15 তারিখ বলেছিলাম গত মাসে যে আপনারা যদি চান এখন ইনভেস্ট করেন, তাহলে আপনার ইনভেস্টের মাত্র 25% ইনভেস্ট করবেন আর 75% রেখে দেবেন।
যারা নিয়মিত শোনেন তারা দেয়। তাহলে আপনি কি করবেন, ধরেন আপনার এই 25% আপনি ইনভেস্ট করতেছেন এবং এই 25% ইনভেস্ট করেও আপনি তো প্রতিদিন মিটিং করবেন, সুতরাং হয় এখানে প্রফিট কিছু হবে, না হয় ওই 25%ই আপনার থেকে যাবে, সুতরাং এক টাকাও আপনার লসে পড়বে না। এটা একটু সিস্টেম। এবং আমি শুধুমাত্র গতদিন স্টকগুলো অর্থাৎ টোটাল মানে বেশিরভাগ স্টকগুলো নেমে গেছে এবং হাই কারেকশনের জন্য, কিন্তু এ যাবৎ অর্থাৎ সেই গত মাসে 18 তারিখ থেকে এ যাবৎ কিন্তু প্রত্যেকটা স্টক কিন্তু আপ ডাউন করছে, অর্থাৎ মিটিংয়ের সুযোগ দিচ্ছে। এবং গত দিনও কিন্তু কতগুলো স্টক মিটিংয়ের সুযোগ দিচ্ছে, যেমন দেখেন সিবিও, সেখানে যাবো, তো এখান থেকে বেরোয় যায় তারপর এখানে যাবো। চলেন দেখেন, এবারে আরএসআইটা বলার দরকার নেই, সোজা কথায় আমরা এবারে ইনডেক্স নিয়ে ছোট্ট করে বলবো। সেটা হলো আপনি যদি মনে করেন ইনডেক্সটা এখান থেকে কারেকশনে আমরা একটা ই ছিল যে 5200-তে ছিল, তাই না? 5200-তে একটা মানে 200 এইটাই ছিল, 150 200 এর ভিতরে একটা এ, এবং দেখেন ঠিকই এখান থেকে একটা মোড় নিছিল, দেখেন এখান থেকে একটা মোড় নিছিল, এই যে 5200 থেকে কি একটা মোড় অবশ্যই অবশ্যই নিছে। এখন দেখতে হবে আপনাকে এই 5200 থেকে মোড় নিয়ে কিন্তু টিকতে পারে নাই। দেখেন যেখানে বলছিলাম সেখান থেকে কিন্তু মোড় নিছিল। এটা হলো এখানে আসে যে 5200 থেকে অবশ্যই কিন্তু মার্কেট উঠছিল। দেখেন আপনার ভালো করে শুনবেন না বুঝবেন, এই দেখেন 5261 উঠছিল, তাহলে কি 61 কি সোজা কথা নাকি? এবার আসেন, সে যখন টিকে থাকতে পারলো না, আপনি তো ইনভেস্ট করছেন 25% মাত্র, আর 75% তো ওইখানে রেখে দেওয়ার কথা। তাহলে কি করলেন আপনি, যখনই দেখলেন যে টিকতে পারবেন না আপনাকে সেল করতে হবে, সোজা কথা। আর 75% তো আছে। এবার আসেন, ব্যবসা তো প্রত্যেক দিনই করতে হবে, প্রতি মাসে করতে হবে। এবার আসেন পরবর্তী সাপোর্ট কোথায়? পরবর্তী সাপোর্ট কিন্তু এই, আবার গুরুর কথাই বলতে হয় যে আমার গুরু কি বলে জানেন, যে ওসব হলো ফাও কথা, সাপোর্ট রেজিস্ট্যান্স নাথিং, যেখান থেকে শুরু হয়েছে সেখানেই যাবে। তার মানে গুরুর কথা হলো এই, গুরুর কথাটা অল্প একটু বলি, মাঝে মাঝে গুরুর নাম করতে হয় না। এই যে গুরুর কথা হলো এখান থেকে 4600 থেকে উঠছে, আবারও ফিরে 4600-তে নামবে, এটা হলো গুরুর কথা, ঠিক আছে? তো যাই হোক, আমি সেভাবে বলছি না, আমি গুরুর উপর একটু মাতব্বারি করে নতুন ভাবে একটা এই সিস্টেম দেওয়ার চেষ্টা করি এবং আশা করি সফল হচ্ছে। দু একদিন তো ব্যর্থ হবেই, এটা স্বাভাবিক ঘটনা, তাই না? আপনি অনেকগুলো কাজ করতে গেলে দুটো একটা ভুল হবে, এটা ব্যাপারই না। তাহলে আর তাছাড়া সবচেয়ে ভুল হলেও সমস্যা কোথায়? আপনাকে তো বহু আগেই বলে দিয়েছি যে আপনি 25% বারবার বলা হচ্ছে, যাকে বলবো না, এখন তাহলে এখন আপনাকে এখান থেকে যারা 5200-তে একবার ফেরা লাগিছে, এখান থেকেও মার্কেটকে একবার ফেরা লাগবে, একটা মাথায় রেখেন। অর্থাৎ অ্যাকুরেটটা দেখাই যে এখান থেকে তো আবার অনেকে ই করবেন, দেখেন অ্যাকুরেটটা দেখাই যে কোথাতে কোথাতে ফিরতে হবে বা কতর ভিতরে ঘুরতে হবে। সোজা কথায় আপনি দেখেন যে যতই শক্তিশালী হোক না কেন মার্কেট কিছুদিন এর ভিতরে ঘোরা লাগবে, ঠিক আছে, এর ভিতরে ঘোরা লাগবে। এই যে 5027, এই 5000 থেকে আপনার 5100, সোজা কথা, এর ভিতরে একটু ঘোরা লাগবেই। আপনি দেখেন বাস্তবতা দেখবেন, আজকের এইটা দেখে আপনি সামনের কয়েকদিন দেখবেন। এবার আসেন এখন এই ঘোরার মাঝে, কেননা এই ঘোরার পিছনে কারণটা বলি। আরে স্টক তো সীমিত, তাই না? স্টকও কি সীমিত না? ওই আগে কয়েকটা আগে ভিডিও বলছিলাম যে মনে করেন 50,000 স্টক আছে, তা সব যদি সেল করা যায় তো সেল করবে কোথার থেকে? ফোর্স সেলের যারাই ফোর্স সেলের আওতায় গেছে তারা তো বিগত দিন এবং তার আগের দিন দুই দিনই সেল করে দিচ্ছে। এখন আর ফোর্স সেল ওকে তো স্টক নেই, ওরা ফোর্স সেল করবে কোথায়? আপনি ভয় পাবেন আর সব সেল করে দেবেন। আপনি আমি তো লোন নেই না, তাই না? সুতরাং আমাদের নো চিন্তা। তবে শোনেন, তাহলে এখানে যদি টিকতে না পারে, যেখানে বললাম ঘোরাফেরা করবে, অর্থাৎ এখানে যদি টিকতে না পারে তাহলে কোথায় যাবে, এটা একটা প্রশ্ন হতে পারে, তাই না? তো আসুন সেই প্রশ্নের উত্তরটা এখান থেকে একটু দেখে আসি, অর্থাৎ মান্থলি চার্ট থেকে। এবার দেখেন আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা ওই এখান থেকে যেটা বলছিল আপ ট্রেন্ডে আছে। এখন এই আপ ট্রেন্ড ফলো করতে হলেও এই ইনডেক্সকে ন্যূনতম এখানে আসতে হবে, সোজা কথায় 4900, 900-র আশেপাশে আর কি, 4900-তে আসতে হবে। কেননা এই ক্যান্ডেল এবং প্যাটার্নকে একটা ব্যালেন্স ঠিক করতে গেলে তাকে একটু নিচে আসতে হবে। এখন আপনি যদি মনে করেন শুধু উঠবে উঠবে উঠবে, তাহলে তো আপনি আসমানেরও উপরে চলে যাবেন, এটা তো হতে পারে না, তাই না? যাক, এখানে আসতে হবে, আমি এটা বলতে চাইনি। তো এখন পরবর্তী সাপোর্ট কোথায় সেটুকু হলো আমাদের দেখার বিষয়। দেখেন দুটা সাপোর্ট আপনাদের দেখাই, একটা হলো এখান থেকে যদি ফেরে ভালো কথা, এই যে 4900 থেকে যদি ফেরে ভালো কথা, আর 4900 থেকে যদি না ফেরে তাহলে এখানে যাবে, অর্থাৎ 4800। এই 4800 এবং 900 থেকে যদি না ফেরে তাহলে আপনাকে যেতে হবে 6 মান্থ চার্টে। এই 6 মান্থ চার্ট কি বলে সেটা আমরা এখন দেখি। 6 মান্থ চার্ট বলছে যে নেক্সট যদি ওখানে টিকতে না পারে তাহলে এখানে একটা কঠিন সাপোর্ট আছে, অর্থাৎ 4600। এই 4600-র নিচে যদি আসে তাহলে মনে করবেন কি আবার কোনো একটা চরম দুরবস্থা চলে যাচ্ছে। যাই হোক, এই মুহূর্তে আমার মনে হয় এইখানে আসবে না। আরেকটা ব্যাপার হলো আমাদের যে একটা লেনদেনের কথা আমরা দেখি, যে লেনদেন নিয়ে বিষয় এসে ভাবি, আমাদের মার্কেটে টাকা একটা সীমিত, অর্থাৎ 5 থেকে 600 কোটি এর ভিতরে সাধারণত ট্রেড হয়। আর যখনই আপনি দেখবেন যে বেশি হচ্ছে, ওইটা হলো বাইরের থেকে আসে, ঠিক আছে? ওই বাইরের গুলোরে আটকানোর জন্য এই 500-600 কোটি টাকা দিয়ে ওরা ট্রেড করে। যারা মার্কেট মেকাররা কি বসে থাকবে? মার্কেট মেকারদের কাজ হলো আপনার সাধারণ পাবলিককে ধরানো। স্টক মার্কেট মানে হলো বিনিয়োগের জায়গা। আপনি 2 দিনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার ইনকাম করে নিয়ে যাবেন, আর ওরা বসে বসে কি কি বলবো, বললাম না পরে, ঠিক আছে? যাই হোক, এসব কিছু কিন্তু মাথায় রাখতে হবে। একদম কোনো stock analysis না করলে কেমন একটা হয়ে যায়। চলুন একটা দেখি, সেটা হলো দেখেন সিবিও কিন্তু সেই পজিশনে যায় নাই, মানে 90-এ যায় নাই। তার মানে সিবির তো কথা ছিল 90-এ যাবে, কিন্তু এখানে না যে এখান থেকে কিন্তু ফিরে আসছে। এই ফিরে আসার মানে কিন্তু এটার থেকে ফিরে আসছে যেখান থেকে ফেরার কথা ছিল। তো এখন দেখেন সামনে কিন্তু যেহেতু ফোর্স সেল হয়ে যাচ্ছে, এরা দেখেন ফোর্স সেলের এই স্টকটি যারা আসে তারা ফোর্স সেলের আওতায় যায়নি, যার কারণে কিন্তু নামেনি। কিন্তু সামনে কিন্তু আপনার ফোর্স সেলও এও পড়তে পারেন, এটুকু কি মাথায় রাখবেন। যেমন রূপালী লাইফ, এটাও কিন্তু সামনে আপনার ফোর্স সেলের আওতায় পড়তে পারে, এটাও কিন্তু কি মাথায় রাখবেন, ঠিক আছে? এখানেও যেহেতু বলছিলাম যে কত আসবে, বলছিলাম যে 100 কয় টাকা এইখানে, অর্থাৎ 100 টাকা পর্যন্ত, তার মানে 104 টাকা পর্যন্ত, 104 টাকা সাপোর্ট আছে। তারপরে কিন্তু সে মানে ফিরে উপরে একটু যাবে, তারপরে আবার সে ঘোরাফেরা করবে। যাই হোক, এসব মাথায় রাখতে হবে। আপনি কি করবেন, এইগুলো কিনবেন, জিপি কিনবেন, ঠিক আছে? এখন জিপি কিনবেন লং টার্মের জন্য। যারা ভালো ভালো ব্যবসায়ী তারা কি করে, জিপি কেনে। যেমন তারা কি করে, স্কয়ার ফার্মা কেনে। যারা স্কয়ার ফার্মা কেনে, দেখেন এসব খুব একটা কিন্তু কি নামেনি, স্কয়ার ফার্মা খুব একটা কিন্তু নামেনি, 209 টাকা, কোনো ব্যাপারই না। এরপরে দেখেন আপনার ইবনে সিনা কিনবে, অনেকে তো বলেন যে ভাই ভালো ভালো স্টকের অ্যানালাইসিস, ইবনে সিনা কিনবে। দেখেন ইবনে সিনাও খুব একটা কি নামেনি, 293 টাকা, খুব একটা নামে নাই। তো এসব বিষয় কি মাথায় রাখতে হবে। আর ব্যাট বিসি যারা কেনেন, আমি তো কিনি না, ব্যাট বিসি যারা কেনেন একেবারে উপযুক্ত সময় যাচ্ছে ব্যাট বিসি কেনার, আর সামান্য হয়তো নামতে পারে, তারপরে কিন্তু উপরে টান দেবে। এরপর দেখেন বাটা, বাটাও কিন্তু একই সময় যাচ্ছে এখন এন্ট্রি দেয়। দেখেন বাটাও কিন্তু কি নামে নাই। এসবগুলো আপনারা হিসাব নিকাশ করে যদি এন্ট্রি দিতে পারেন তাহলে কি অবশ্যই সুযোগ পাবেন। এরপরে দেখেন যে সামনে ডিভিডেন্ড ডিক্লারেশন আসছে, তাই না? এখন অ্যাডেন্টেল যদি 10% ডিভিডেন্ড দেয় তাহলে কোথায় যাবে? ও কি ওখানে থাকবে? আগের অবস্থানে কিন্তু কি ফিরে গেছে। তার মানে দু একটা শ্রেণী আছে, দু জায়গায় খাবে, অর্থাৎ গাছেও খাবে তলায়ও খাবে। তার মানে এখন যদি ওরা আপনার কাছ থেকে অ্যাডেন্টেল নিয়ে 10% ক্যাশ নিতে পারে, আপনারা রেকর্ড ডেটের পরের দিন ওরা সেল করে দেবে, সোজা হিসাব, তাই না? এখানে একটু বুঝাই, দেখেন আপনি মনে করেন যে এই অ্যাডেন্টেল ওরা নিয়ে নিচ্ছে, তাই না? আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে, আপনি সেল করে দিচ্ছেন। তো এখন আপনার কাছে মনে করেন 50,000 অ্যাডেন্টেল আছে, তো আপনি রেকর্ড ডেটে ওরা মনে করেন 10% দিল, 10% দেওয়ার পরে রেকর্ড ডেটে থাকা মানেই তো আপনি পেয়ে গেলেন। এবার কি করবে, রেকর্ড ডেটের পরের দিন টান দিয়ে উপরে উঠাবে, টান দিয়ে উপরে উঠে ওরা বেরোয় যাবে। যেমন দেখেন ওয়ালটন, এই দেখেন ওয়ালটনে কি ঘটালো, ওরা কিন্তু ঠিকই বেড়ে গেছে। আপনি আমি এখানে পরে বসে থাকি, দেখেন ওয়ালটন রেকর্ড ডেটের পরের দিন কি নামলো, রেকর্ড ডেটের পরের দিন নামলো, এই দেখেন কি করছে, দেখেন এখানে আসছিল, এই দেখেন এখানে আসছিল, অর্থাৎ 411 টাকা মনে আসছিল। এবার টান দিয়ে উঠে নিয়ে কোথায় গেল, এই দেখেন এখানে গেছে, তার মানে 426 টাকা পর্যন্ত। তার মানে ওরা তলায়ও খাইলো আবার গাছেও খাইলো। তার মানে ওরা ওখানে কি করলো, রেকর্ড ডেটের ওই মানে রেকর্ড ডেটের দিন ওরা রেখে দিল, রেখে দিয়ে পরের দিন নামায় পরের দিন বেড়ে ওরা চলে গেল, সোজা হিসাব। তার মানে এই সমস্ত ভালো ভালো স্টকগুলো রেকর্ড ডেটের পরে কিন্তু আবার বাড়বে, এটা কিন্তু মাথায় রেখে আপনি সেল করবেন বা স্টপ লস দিবেন। ই জেনারেশন দেখেন এই স্টকটি যদি 10% স্টক দেয় তাহলে কি এখানে থাকবে 10%, 5%? এই যে 20 টাকা 21 টাকায় যদি আপনি 10% 5% দেয় তাহলে কি সেম ঘটনা ঘটবে না? তখন আবার উপরে টান দিয়ে অটোমেটিকলি উঠবে, আর আগের মতন কি ওরা খাবে। যাই হোক, বিষয় হিসেবে ভালো করে হিসাব নিকাশ করে আপনারা ট্রেড করবেন। যখন ফোর্স সেলের আওতায় যাবেন না, লোন নেবেন না, লোন নিলেন মানে আমরা জীবন ধ্বংস করে দিলেন, সোজা কথায়। আপনি যেমন আজ একদিন তো বলছিলাম যে কেউ আসে এখানে একটু মজা করতে, কেউ আসে অবসর কাটাতে, কেউ আসে টাকা ইনকাম করতে। যারা এই স্টক মার্কেটে টাকা ইনকাম করার জন্য আসবেন তারাই কিন্তু বড় ভুল করবেন। এই কথা বলে আজকের মতন শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।